এইটুকখানি UPS এর দ্বারা কি এত বড় হোম থিয়েটার চলবে? তো আজকে আমি এক্সপেরিমেন্ট করবো এই ছোট্ট UPS এর দ্বারা এত বড় হোম থিয়েটার চালাবো। তো তার জন্য সবার আগে ইউপিএসটাকে ফুল চার্জ দিয়ে নিই। বাবা ঝাটকা দিল আমাকে। তো এখন আমাদের UPS হয়ে গেছে ফুল চার্জ। এটাকে আমরা প্রথমে খুলে নেব। The next, এবার আমি প্লাগটা প্লাগ ইন করে দিই, তারপর সুইচটা এরকম চেপে দিলাম, UPS on হয়ে গেছে, হোম থিয়েটার অন হয়ে গেছে। চলো এবার কানেক্ট করা যাক। সো গাইজ এখন আমরা রেডি, দেখি স্টার্ট করা যাক।
बाद में ना कहना कुछ भी, पहले ही दे दूं वार्निंग, पार्टी चलेगी टिल।
In the morning, जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल, आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा handle.
A few inches later.
So guys আমাদের 10 মিনিট ফুললি কমপ্লিট। 10 মিনিট অবধি তো খুব ভালোই চললো, দেখি আরো কত সময় এটা চলে। So guys 24 minute 29 second 30 second already এটা ব্যাকআপ দিয়েছে। দেখি আরো কত মিনিট এটা ব্যাকআপ দেয়। 46 মিনিট 36 সেকেন্ড এটা ব্যাকআপ দিয়েছে। সো গাইজ এই ছোট্ট ইউপিএসটি অনলি 46 মিনিট ব্যাকআপ দিয়েছে।